হাই, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার, কেমন আছেন? তো অনেক দিন যাবত কোনো ভিডিও টিডিও দিতেছি না। অনেকেই আমার ফেসবুকে আইসা, তারপরে এখানে ইউটিউবেও কমেন্ট টমেন্ট করেন যে ভাই আপনি তো বলছিলেন Boesl বন্ধ হবে, তো সেটার কি খবর, অনেকদিন তো হইল। আসলে দেখেন, সত্যি কথা বলতে আমিও ওই লোকটা বা ওই যারা Boesl বন্ধ করার ব্যাপারে আহ, প্রচেষ্টা কিংবা কি বলে পদক্ষেপ নেওয়ার চেষ্টা করতেছিল, তাদের সাথে যদি যোগাযোগ করে জিজ্ঞেস করি তাদেরকেও, তারা বলে দেখেন ভাই নতুন সরকার আসছে, এদের আমলা কিংবা যেই সমস্ত কর্মকর্তা বা যারা আছে, যেমন ব্রুনাইয়ের সাথে বাংলাদেশের যে এগ্রিমেন্টটা হয়েছিল গভর্নমেন্ট টু গভর্নমেন্ট, ওটা তো সরকার টু সরকার, তো ওটা তো আমলাতান্ত্রিক জটিলতা। তো ওই জটিলতাটা কাটাইতে মন্ত্রণালয় থেকে পররাষ্ট্র মন্ত্রণালয়, তারপরে এম্বাসি, বিভিন্ন জায়গা থেকে পদক্ষেপ নিতে হবে। ব্রুনাইয়ের লেবার ডিপার্টমেন্ট, স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে কনভান্স করে জি টু জি প্লাস অথবা ওই চুক্তি বাতিল করতে হবে। তো সেই ক্ষেত্রে আমি যখন তাদের সাথে আলাপ করি বা জিজ্ঞেস করি, বলে যে ভাই এরা খুবই স্লো, কাজ টাজ করে না। তারপরে Brunei থেকে নাকি জনমত এম্বাসি, Brunei যে বাংলাদেশ এম্বাসি আছে সেইখানে জনমত জানানোর কথা বলছিল বিভিন্ন বাংলাদেশি কোম্পানি বা বাংলাদেশি যারা আছে তাদের পক্ষ থেকে, সেটাও নাকি এখন পর্যন্ত করে নাই। তো এটা নাকি হবে বন্ধ, তবে সময় লাগবে একটু, ডিসেম্বর বা জানুয়ারি বা এরকম বলতেছে। তো আশা করি যে কোনো এক সময় হয়ে যাবে, এটা থাকবে না, এটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম। তো এই হচ্ছে ব্যাপার। তো আর কি বলবো, আর Brunei যারা বোয়েসেলের মাধ্যমে জমা টমা দিতেছেন, এই সেই করতেছেন, অনেকেই নানান অভিযোগ অনুযোগ অনেক কিছু করতেছেন যে ভাই বিভিন্ন এজেন্সির মাধ্যমে পাসপোর্ট জমা নিতেছে, কোনো ইন্টারভিউ লাগতেছে না, ডাইরেক্ট টাকা চুক্তি হইতেছে, এত টাকা দিবেন আপনারে ভিসা নিয়ে দেব, ফ্লাইট করে দেব। তো এই ধরনের অনেকেই অনেক কথা বলতেছে, প্রমাণও দিছে কয়েকজনে। এমনকি আমাকে একজন তো কোনো ইন্টারভিউ, কোনো অ্যাপ্লাই বোয়েসেলের মাধ্যমে কোনো কিছু ছাড়া এলডিও পেয়ে গেছে, এই এলডির কপিও আমাকে দিছে। আমি কি বলবো, সেটা দেখে আমি তো অবাক হয়ে গেছি যে এটা নাকি একটা স্বচ্ছ প্রক্রিয়া বোয়েসেলের। তাহলে ওই লোক কিভাবে কোনো অ্যাপ্লাই না করে, কোনো ইন্টারভিউ না দিয়ে, কোনো কিচ্ছু না করে, কোথাও না গিয়ে বাসায় বসে থেকে ঢাকার বাইরে থেকে এলডি পেয়ে যায়, আমার বুঝে আসে না। আসলে এটা যে একটা সিন্ডিকেট এবং একটা চক্র, এবং এরা যে মানুষের কাছ থেকে যার থেকে যা পারে সেই ভিত্তিতে টাকা নিয়ে কর্মী নিয়োগ দেয়, এটা এখন পানির মতো পরিষ্কার। তো আশা করি Boesl সিস্টেমটা থাকবে না, অতি শীঘ্রই যত তাড়াতাড়ি সম্ভব এটা তারা উঠানোর চেষ্টা করবে। তবে সময় লাগবে ভাই, আপনারা নিজেরাই দেখতে পারতেছেন বাংলাদেশের কি অবস্থা, সরকার পরিবর্তন হয়েছে, আমলাতান্ত্রিক বিভিন্ন, এখন পর্যন্ত আইন শৃঙ্খলা পরিস্থিতি ওরকম স্বাভাবিক করতে পারে নাই। এরা খুবই স্লো, কচ্ছপের গতিতে কাজ করে, আস্তে আস্তে ধীরে ধীরে। তো যাই হোক, দেখি এটা হবে হয়তো, তবে থাকবে না, আলটিমেটলি থাকবে না, তো সময় লাগতে পারে ডিসেম্বর বা জানুয়ারি বা দেখি অপেক্ষা করেন। তো এই ব্যাপারে যদি কোনো আপডেট আমি জানি সাথে সাথে আপনাদেরকে জানাবো। ধন্যবাদ, ভালো থাকবেন।